হ্যালো বন্ধুরা, আমি পিবসের পরিবার থেকে পলি চলে এসেছি। দেশে বিদেশে কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাইকে জানাই অনেক ভালোবাসা, গুরুজনদেরকে জানাই প্রণাম। আজকের ভিডিওর টাইটেল আর থাম্বনেল দেখেই বুঝতে পারছো কোথায় গেছি। যাওয়ার পথে একটু মিয়মরতে গেছিলাম, তাই ভাবলাম একটুখানি সুন্দর সুন্দর বললো এগুলো সব পুজোর জন্য এসছে, তোমাদেরকে তাই জন্য একটু দেখালাম। আর এখানে সব স্ন্যাক্সের আইটেম, ওইদিকে সমস্ত কেক পেস্ট্রি ছিল, এদিকে সমস্ত রকমের স্ন্যাক্স, খুব ভালো ভালো ইন্টারনেট ফিশ রোল খুব সুন্দর সুন্দরই ছিল। তারপরে বৌদির আর আমার গলা শুকিয়ে গেছে, আমরা দুজনে একটুখানি ঠান্ডা নিলাম, নিয়ে এখন আমরা কোথায় যাচ্ছি দেখতে থাকো, না দেখলে মিস করে যাবে।
এই যে বন্ধুরা চলে এসেছি আজকে কার বাড়িতে এসেছি সেটা তোমরা পরে দেখবে। এখন আমাদের স্বাক্ষর মুন্নাকে সেদিন তোমরা দেখেইছো। এইটা হচ্ছে আমার মণিদীপা বৌদি, আর এটা পূর্ণিমা। কাউকে দেখাতে পারা খুব হাঁপিয়ে গেছি, পরে তারপর সারাদিন কি করছি দেখাবো, ঠিক আছে? দেখতে থাকো। বসে গেছে এখানে। ফার্স্ট দেখায় আমার আদরের বউ বৌদিকে। বৌদি খুব সুন্দর কমেন্ট করে আমাকে। এই যে ফিশ ফ্রাই, পাতে একদম কাঁচা লঙ্কা, একদম সবজি দিয়ে ডাল। তারপরে আরও মেনুগুলো পরে দেখাচ্ছি। এটা কি আছে? উচ্ছে ভাজা না?
হ্যাঁ,
উচ্ছে ভাজা, ফিশ ফ্রাই। এখানে মুন্না রয়েছে, ও পূর্ণিমা হাই বলবে বলে রেডি। আর এই হচ্ছে বনানীর কিচেনটা, খুব সুন্দর কিচেনটা দেখো তোমরা। তারপরে ওপরে তো দেখাবোই। বনানী একটুখানি মুখটা ঘোরা, বনানী ভীষণ ব্যস্ত, হ্যাঁ ভীষণ ব্যস্ত।
ভীষণ ব্যস্ত বন্ধুদেরকে দেওয়ার জন্য ব্যস্ত।
এবারে আমি বসবো, ঠিক আছে? আমি দেখতে থাকো, পরে মাটনটা পরে আমি দেখাচ্ছি, দেখিয়ে নিয়ে তারপর আমি খেতে বসি, জানো তো। তারপরে হাত এঁটো হয়ে গেলে তখন আর ভিডিও করতে পারবো। বসে পড়েছি আমি।
ওই যে
এই যে সুন্দর একদম মুচমুচে ফিশ ফ্রাই, বৌদিরও ফিশ ফ্রাই, আর এই হচ্ছে একদম লাল লাল মাটন।
ফ্রাই।
দেখো লাল লাল মাটন দেখতে পেয়েছো? ঠিক আছে। তারপর যখন আমাদের জমজমাটি আড্ডা হবে, এখনো ভীষণ জমজমাটি আড্ডা হচ্ছে, যখন জমজমাটি আড্ডা হবে তখন সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। চলো দেখতে থাকো।
খা তো ভালো করে।
তুই চুপ কর। এই যে চাটনিটা, শেষ পাতে চাটনি, আলু বগড়ার চাটনি, দেখো।
আমার পাত্রা দেখিও না।
হ্যাঁ চাটনিটা দারুণ টেস্ট হয়েছে। নিজে তো বাড়িতে এত সুন্দর করে জমিয়ে।
নিজেকে দেখা খালি, খালি নিজেকে দেখা।
হ্যাঁ ওরা বলছে শুধু আমি নিজেকে দেখাচ্ছি, আমাকে কি দেখাচ্ছে দেখো তো, নিজে ঠিক ক্যামেরা করতে পারছি না। আর বাড়িতে বসে এরকম জমিয়ে খাওয়া যায় না শেষ পাতে চাটনি, এরকম বন্ধুরা সুন্দর করে গুছিয়ে দিলেই খাওয়া যায়, তাই না বলো? দেখো বন্ধুরা খাওয়া দাওয়া, সরি সরি খাওয়া দাওয়া কমপ্লিট।
দেখা বন্ধ না।
এখানে একদম আড্ডা, আর তার সাথে আমার পসরাও চলে এসছে, একদম জম্পেশ আড্ডা।
জম্পেশ আড্ডা।
আবার বলেছে তুই যখন আসছিস খালি হাতে আসিস না, আমরা দেখি যে ওই যে হ্যাঁ হ্যাঁ পূর্ণিমা পূর্ণিমা এরকম দেখাচ্ছে, আমারও কিছু পসরা এখানে এনেছি, ওরা নেবে, অনেকে এক্সিবিশনে যেতে পারিনি।
শাড়ি দেখাতে
ঠিক আছে, সব দেখতে থাকো।
কালেকশনগুলো কেমন তোমরা বলো।
দারুণ দারুণ।
এই যে বনানী এই শাড়ি একখানা নিয়েছে, এই শাড়ি একটা নিয়েছে, এই শাড়ি একটা নিয়েছে, আর এই শাড়ি একটা নিয়েছে বনানী, এগুলো নিয়েছে। আর মুন্না নিয়েছে এই শাড়িটা, মুন্না এই শাড়িটা নিয়েছে লিলেনের। আর বৌদি নিয়েছে, বৌদি একটা এরকম রেপ্লিকা নিয়েছে মণিদীপা, আর আর একটা এই সিল্ক নিয়েছে। ঠিক আছে, জমজমাটি আড্ডার মাঝে কিন্তু ব্যবসাও করে বেরিয়ে গেলাম। ঠিক আছে, দেখো বন্ধুরা, সবার এত খাওয়া দাওয়া কেনা কাটা করে ক্লান্ত হয়ে সব বডি ফেলে দিয়েছে, বুঝেছো তো? তাই ভাবলাম এইটা এখন আমরা বনানীর ঘরে বসে রয়েছি, নিচ থেকে এবার ওপরে এসেছি, এবার চায়ের আড্ডা হবে, বুঝেছো? এই চায়ের আড্ডা হবে। বনানী গেছে ঠাকুর ঘরে লাইট জ্বালাতে, লাইট জ্বেলে আসুক, তারপরে চাটা খাওয়া হবে। ঠিক আছে,
দেখো এবার চলে এসেছি বনানীর তিনতলা। এটা হচ্ছে সুপ্রিয়র আর কি লবিটা, কি সুন্দরভাবে সাজিয়েছে। ওদিকে এলসিডিটা লাগিয়েছে। এটা হচ্ছে সুপ্রিয়র বেডরুম, সুন্দর করে সাজানো। সুপ্রিয় হচ্ছে আমার ছেলের বন্ধু, আমরা সব ছেলের বন্ধুর মায়েরাই কি এগুলো সব বন্ধুত্ব আমাদের এত বছরের, এত সুন্দর সুন্দর সাজানো। এটা বাথরুমের সামনের এই ডিজিটাল টাইলসটা আমার খুব পছন্দ আর সুন্দর লাগলো, তাই ভিডিও করলাম।
এই যে মুন্না চলে যাচ্ছে, তোমাদের সঙ্গে একবার দেখা করে দিলাম, আমরাও একটু পরে বেরোচ্ছি। ঠিক আছে, সবাইকে মুন্না, হ্যাঁ মুন্না সবাইকে টাটা করে দাও।
আবার পরে দেখা হবে।
এই যে আমরা সব এবার বেরিয়ে পড়ছি, বাড়ি যাই গিয়ে তারপর পূর্ণিমা সবাইকে টাটা বল।
টাটা।
হ্যাঁ পূর্ণিমা সবাইকে, ওইদিকে বৌদি রয়েছে, আসছে টুকটুক করে। ঠিক আছে, সবাই দেখতে থাকো, আমি বাড়ি গিয়ে তারপর ভিডিওটা শেষ করছি। হ্যালো বন্ধুরা, বাড়ি চলে আসলাম, এসে তোমাদের সঙ্গে দেখা করে তারপর ভিডিওটা শেষ করছি। এখনও চেঞ্জ করিনি, এবার যাই। সারাদিন বেশ খুব মজা হয়েছে, অনেক আড্ডা হয়েছে, বন্ধুরা কেনাকাটাও করেছে, সব রকম মিলিয়ে মিশিয়ে খুব সুন্দর আজকের দিনটা কাটালাম। মাঝে মাঝে একটু এরকম সব পাইকারি দরকার। আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো সবাই প্লিজ বেশি বেশি করে লাইক শেয়ার কমেন্ট করো। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিটাতে ক্লিক করে দেবে, যাতে আমার ভিডিও দেওয়ার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশান চলে যায়। ঠিক আছে, চলো সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে আর অল টাইম খুশি থাকবে। ঠিক আছে, চলো টাটা, গুড নাইট। আবারও বলছি ফুল ভিডিওটা দেখো, খুব ছোট্ট ভিডিও, কেউ স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখবে।